সারা দেশের ন্যায় কুমিল্লাতেও আজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জেলা সদরসহ সতেরোটি উপজেলার চার হাজার আটশো চব্বিশটি কেন্দ্রে একযোগে vitamin A plus campaign programme শুরু হয়েছে। সকাল নয়টায় সদর হাসপাতালের ইপিআই সেন্টারে জেলা সিভিল সার্জন আলী নূর বশির আহমেদ আনুষ্ঠানিকভাবে এ কর্মসূচির উদ্বোধন করেন। জেলা সিভিল সার্জন বলেন, প্রতি বছরের মতো এবারও জেলায় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন একশো ভাগ সফল হবে। এবার জেলায় ছয় থেকে এগারো মাস বয়সী নীল রঙের ক্যাপসুল খাওয়া শিশুর সংখ্যা এক লাখ এগারো হাজার নয়শো একানব্বই জন, আর বারো থেকে উনষাট মাস বয়সী লাল রঙের ক্যাপসুল খাওয়া শিশুর সংখ্যা আট লাখ পঞ্চাশ হাজার নয়শো একান্ন জন। এছাড়াও জেলার মোট পাঁচ হাজার উনচল্লিশটি কেন্দ্রে প্রতি কেন্দ্রে দুইজন করে মোট দশ হাজার আটাত্তর জন স্বেচ্ছাসেবক কাজ করবে। এদিকে কুমিল্লা সিটি কর্পোরেশনের উদ্যোগে একশো চোদ্দটি কেন্দ্রে পঞ্চান্ন হাজার একশো একানব্বই জন শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে জানা গেছে।
জন্য খাওয়ানো হয়। এখানে আমরা সবসময় টিকা টিকা দেই, তারপরে হচ্ছে বাচ্চার ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়েছে। খুব ভালো, সরকারিভাবে এই উদ্যোগ নিয়েছে, খুব ভালো।
ভিটামিন এ ক্যাপসুলটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। সরকার যেটা ফ্রি দিচ্ছে ওটা আমরা সরকারকে সাধুবাদ জানাই। আর ভিটামিন এ ক্যাপসুলটা খেলে বাচ্চাদের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে, বাচ্চারা সুস্থ এবং স্বাবলম্বী হয়। পরবর্তীতে বাচ্চাদের কোনো সমস্যা হয় না।
এটা আসলে সরকারের খুব মহৎ একটা উদ্যোগ। এটা আমাদের স্বাস্থ্য সচেতনতার একটা পরিচয় এবং সরকারকে আমি সাধুবাদ জানাই এই ধরনের একটা উদ্যোগের জন্য। এবং খুবই ইজি যে প্রসেস, এটা খুবই ভালো লাগছে আমার কাছে। সরকারকে আমি ধন্যবাদ জানাই।
বাচ্চাদের জন্য কিন্তু অনেক উপকারী হয়। এটা খাওয়াইলে অনেক কিছু উপকার হয়, অনেকের গাও বা এরকম এরকম ভালো, ভিটামিন এর অভাবটা খুব হয়।
আর।
রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলা এগুলোর জন্য ভালো আর কি।